আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। আমরা এক কাপ চা খাওয়ার জন্য এক উপজেলা থেকে অন্য উপজেলায় যাচ্ছি। দেখুন কি অস্থির একটা ভিউ। সন্ধ্যার মুহূর্ত, আমরা চলে যাচ্ছি তাহিরপুর উপজেলা থেকে বিশ্বম্ভরপুর উপজেলার কারেন্টের বাজারে সিদ্দিক ভাইয়ের বিখ্যাত মালাই চা খাওয়ার জন্য। So let's go. Sunamganj আর তাহিরপুরের মধ্যবর্তী উপজেলাটাই হচ্ছে বিশ্বম্ভরপুর উপজেলা। আপনারা যারা সুনামগঞ্জ হয়ে কারেন্টের বাজারে আসতে চান, সুনামগঞ্জ থেকে রওনা হয়ে পলাশ বাজার অতিক্রম করে বিশ্বম্ভরপুর প্রবেশের আগেই হচ্ছে কারেন্টের বাজারের অবস্থান। কারেন্টের বাজার প্রবেশ করলেই আপনাদের চোখে পড়বে এই দৃষ্টিনন্দন বল চত্বরটি। আমরা এখন আছি সিদ্দিক ভাইয়ের চায়ের দোকানের সামনে। আমরা চা খাবো, আর চা খাওয়ার আগে সিদ্দিক ভাইয়ের সাথে কিছু কথা বলবো, তো আপনারা সবাই দেখতে থাকুন। এই যে সিদ্দিক ভাইয়ের চায়ের দোকানে আছি, আসছিলাম চা খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম সিদ্দিক ভাই, কেমন আছেন আপনি?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার এখানে শুনলাম অনেক ভালো চা হয়।
জি আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি ভালো বানাইবার জন্য।
আচ্ছা, দৈনিক কত কাপ চা আপনার আপনার এখান থেকে বিক্রি হয়
কত কাপ বলতে আমার এই দুধের হিসাব হইল বড় কাপের কত কত মানে চার পাঁচ হাজার কাপ
আনুমানিক? চার পাঁচ হাজার কাপ চা বিক্রি হয় এই সিদ্দিক ভাইয়ের দোকানে। ভাই এদিকে তো ঘুরে। আচ্ছা, এই এই দুধটা কি কি দুধ?
মিনিমাম চার হাজার কাপ। এটা গাভীর দুধ, গাভীর দুধ, আমরা লোকাল যে দুধটা,
মানে দেশি গরুর দুধ। আচ্ছা, লোকাল দুধ দিয়ে উনি ওনার এই যে এই পয়েন্টে এই চায়ের দোকানে দৈনিক চার হাজার কাপ চা বিক্রি করে। ঠিক আছে, তো আপনারা যারা এই রোডে আসবেন অবশ্যই অবশ্যই কারেন্টের বাজারে সিদ্দিক ভাইয়ের চায়ের দোকানে চা খেয়ে যাবেন। সিদ্দিক ভাইয়ের দোকানে মালাই চা খেলাম। সময় বাজে রাত সাড়ে আটটা। আমরাও রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন।